মরণ নিয়ে তারাই ভাবে, যারা ভালোবাসিতে জানে না। সোনার চাঁদি তারাই খোঁজে, যারা হৃদয়টাকে চেনে না। ভালোবাসার অনুভবে দু চোখ ভরা স্বপ্ন রবে, আর তো কিছুই চাই না, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না।
কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ বাহিরে, গরমে আমি পুরা সেদ্ধ। রোজা ছিলাম, আর রোজা থেকে আমি অফিস করেছি। তারপর আমি অফিস শেষে আমাকে নিউজ পড়তে আসতে বলেছিল। আজকে আমার শিডিউল ছিল, তো আজকে আমি অনেকদিন পর, বেশ কিছুদিন পর আমি আজকে নিউজ পড়তে আসলাম। তো নিউজ পড়ার পরে ভাবলাম যে একটা ভিডিও করি আপনাদের জন্য, তো ভিডিও করে ফেললাম। তো আজকে আমি নিউজ পড়া শেষে, এখানে এসি আছে, এসির নিচেই আমি বসে এগুলো করছি, যার জন্য মেকআপটা ঠিকঠাকভাবে আছে, আমি সেটুকুই ঠিকঠাকভাবে আছে, শুধু এসির জন্য। আর যদি এসি না থাকতো মনে হয় গলে একদম ব্যবসা হয়ে যেত। তো যাই হোক, আমি এখানে বসে আপনাদের জন্য একটু ভিডিও বানালাম, আপনাদের সাথে শেয়ার করব বলে। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার খুব ভালো লাগে। আপনারা আমার বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন, আমার এনআরটিভিটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে চাপ দিয়ে রাখবেন যেন পরবর্তী নোটিফিকেশানগুলো আপনার কাছে চলে যায়। আমার নাহার ব্লগে আপনারা লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আর অবশ্যই কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টস করে জানাবেন, ইনবক্স করবেন, সমস্যা নেই, আমি আপনাদের রিপ্লাই দিব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই গরমে বেশি বেশি পানি খাবেন, সুস্থ থাকুন, আর সাথে অবশ্যই স্যালাইন রাখবেন, ডাবের পানি বেশি বেশি খাবেন। আপনাদের বলছি, আমি নিজেই সেটা করি না, তো চেষ্টা করব আমিও নিজে করার জন্য। বেশি বেশি পানি খাবেন, ডাবের পানি খাবেন, রোদে অবশ্যই ছাতা নিয়ে যাবেন। এই গরমটা প্রচণ্ড গরম পড়েছে এবার, মানে মানুষ অসুস্থ হয়ে যাওয়ার মতো গরম পড়েছে, এত গরম, মানে এবার এবছর মানে প্রচণ্ড গরম যে মাইকিং করে মাইকিং করে সবাইকে সাবধান করে দেওয়া হচ্ছে। তো ভালো থাকবেন আপনারা সবাই, সেভাবেই সাবধানতা অবলম্বন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর বেশি বেশি পানি খাবেন। ভালো থাকবেন, টাটা।